জ্যান্ত মাছ। এই যে মিরপুর আর উত্তরার মাঝামাঝি যে জায়গাটা আছে ক্যান্টনমেন্টের পাশে বৃন্দাবন, সেখান থেকে ধরে নিয়ে আসছে। আমাদেরই এক মামি আছে, ওই মামি পাঠাইছে, মামির জায়গায় এই জিনিসগুলো আছে। আরও কিছু মাছ পাঠিয়েছে, তো দেখাচ্ছি আমি। এই যে সব এই মাছ বর্ষার পানিতে জায়গাটা ভরে যায়, পরে এই মাছগুলো ধরা পড়ে আটকা যায় আর শীতের সময় ধরে। তো দেখাই আমি একটু নাড়াচাড়া দিয়ে। মাছগুলি তো নড়াচড়া করে না, এগুলো তো মৃত মাছ। এই যে কালীবাউস আছে, মেনি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, একটা বাইন মাছ তো ছিল, কই পাইতেছে না যে, ছোট ছোট বাইন আছে। এই যে একটা মোটামুটি বড় বাইন আছে,
এই আরো বড় বাইন মাছ, এই যে দেখো কত বড়।
আরো বড় বাইন মাছ। হ্যাঁ,
দেখেন সবাই, অনেক বড় একটা বাইন মাছ। আর মাথাটা আমরা দেখাবো, মানে মাথাটা দেখাবো।
উফ, তুমি তো পণ্ডিত হয়ে গেছো গা বাবা।
এই যে দেখেন পুরো সাপের মতো, এটা এত বড় মনে হয় এটা একটা সাপ। আমরা মনে করতেছি এটা একটা সাপ।
হ্যাঁ, এখন আমরা জ্যান্ত মাছগুলো ছাড়বো। চলো জুনাইরা, চলো।
হ্যাঁ চলো আপনারাও আসেন।
এই যে ট্যাংরা মাছগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। তো এখানে একটা বুত্ত মাছ আছে, টাকি মাছ আছে, খলিশা মাছ আছে।
খরিসা অনেক সুন্দর।
এই যে খলিশা অনেক সুন্দর। আর এই যে দেখেন এই বাচ্চাটাও কেমন দেখতে বলবেন। চলো।
চলো, এটা আমাদের একটা মাছের চারি। মাছগুলা পাথরে থাকে, আর এগুলো আমরা জ্যান্ত মাছ নেব।
বাবা তুমি এই সাইডে দাঁড়াও, আলো আসে না তো। এই যে
হ্যাঁ, এগুলো আমাদের ওই যে একটা ঢুকলো। আর এই যে এগুলো আমাদের কোনো,
এই পাথরের নিচেই মাছগুলো থাকে।
হ্যাঁ আর ওগুলা কোনো কিছু নাই
দাঁড়াও বাবা, আমি একটু পাথরটা ঠিক করে নিই, পাথরটা একটু ঠিক করে দিই। ওই যে অন্য মাছগুলি, এই মাছগুলি কিন্তু অনেক দিন যাবত আমাদের এখানে আছে। বাবা এই পানি সহই ছাড়বো, ধরো এটা, ধরো ধরো এখানে ধরো, বয়মে ধরো। হ্যাঁ, বিসমিল্লাহ।
না।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাবে। এই তো যাইতেছে।
এই যে দেখেন আমাদের মাছগুলো কত সুন্দর করে যাইতেছে। আপনাদেরকে এমন একটা মাছ দরকার। হ্যাঁ একটা জেতা।
একটা চাতা, সেটা তো নামতেছে না,
আহারে,
দেখছো নামতেছে না।
এই যে দুষ্টু মাছটা নামতেই চায় না।
হ্যাঁ, ওই মনে করতে সাথে সবাই আয় হায়,
দেখছো
ওই নামও গেছে। আই তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠাও।
আর এই যে এগুলো কিন্তু মাছ না, এগুলো প্লাস্টিকের।
উঠাও।
আমাদের বাসায় যারাই আসে তারাই ভাবে আমাদের মাছ মারা গেছে। আর এটা নেজটা তো লড়ে, লেজটা
এই যে দেখেন, আমিও একটা ধরছি। আর আরেকটা এই যে দেখেন, এগুলো সব, এই যে দেখেন, আর ওই যে
দেখি দেখি দেখি, এত উপরে উঠে না। তো সবাই বলে এই তোমাদের মাছ মারা গেছে, মাছ মারা গেছে।
এই যে দেখে আরেকটা আছে।
হ্যাঁ ছেড়ে দাও, হ্যাঁ পানিতে দাও,
এটা উঠাইবে না, কেমন উঠাইবে দি?
সরো তুমি আলো দাও বাবা।
কেন এগুলো কি জানতো? এটা কি সাথে
এই যে মাছগুলি আছে ভালোই। তো এইভাবেই তো আমরা আসলে দেশি মাছ আমার অনেক পছন্দ, এই জন্য আমি কোথাও গেলে যদি জ্যান্ত দেশি মাছ পাই তাহলে তো আমি অবশ্যই নিয়ে আসি।
আমার অনেক পছন্দ।
তো এই জন্য আমার আত্মীয় স্বজনরাও সবাই হেল্প করে নিয়ে আসে। এটা হচ্ছে জুনাইরার নানু আয়না দিছে, আর গিফট করছে হলো জুনাইরার আরেক নানু। তো এই তো আমাদের মাছ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।